একটু একটু করে জমানো টাকা থেকে আজকে এসেছি নিজের জন্য লাখ টাকার স্বপ্ন পূরণ করতে। প্রতি মাসেই তার বেতনের টাকা থেকে আমাকে কিছু টাকা দেয় হাত খরচের জন্য, তবে আমি সেগুলো নষ্ট না করে জমিয়ে রাখি যেন নিজের সংসারটাকে আমি বড় করতে পারি। জানি না আমার এই এত বড় বাড়ি সাজাতে এখনো কত লক্ষ টাকা লাগবে। যেহেতু অনেক বড় বাড়ি, তাই আমার নিচতলা সাজানো হলো, দোতলায় এখনো কিছুই করতে পারি নাই, তেমন কোনো ফার্নিচারও নেই। আমার বিয়ের পরপরও না সংসার কি জিনিস সেটাই বুঝতাম না, অযথা অনেক টাকা খরচ করে দিতাম। তবে এখন টাকাগুলো জমিয়ে রাখি। আপনাদের ভাই প্রতি মাসেই তার বেতনের কিছু টাকা আমাকে হাত খরচের জন্য দেয়। এদিকে আমার মেয়েটাও বড় হয়ে যাচ্ছে, মেয়ের জন্য আমি সবকিছুই করে রাখবো যেন আমার মেয়েকে আর ভাবতেও না হয়। ভেতরে ঢুকতেই আমার এই ফার্নিচার সেটটা ভীষণ পছন্দ হয়ে যায়। এটাতে একটা কিং সাইজের বেড থাকবে, সাথে 6 পাল্লার একটা আলমারি থাকবে, ওয়ার্ড্রোব থাকবে এবং একটা ভ্যানিটি থাকবে। দেখেন ম্যাচিং ম্যাচিং একদম সবকিছু। আর এইগুলা কিন্তু আমরা একদম লাখ টাকার মধ্যেই পেয়ে যাব, শুধু আমাদের একটু টাকা জমাতে হবে আর নিজেদের স্বপ্ন পূরণ করতে হবে। আর এটা কিন্তু 6 পাল্লার একটা আলমারি। আমি জীবনে প্রথমবার এত বড় 6 পাল্লার আলমারি দেখলাম। দেখেন তো কোনটা সুন্দর লাগছে। এই ফার্নিচারটাও কিন্তু বেশ সুন্দর। আমি তো কনফিউজড হয়ে যাচ্ছি যে আমি আসলে কোনটা নিব। প্রত্যেকটা ফার্নিচার এত সুন্দর ছিল। আর যে কোনো এক সেট ফার্নিচার কিনলে আমরা নাকি ম্যাট্রেসটাও ফ্রি পেয়ে যাব, মানে আমাদের নতুন করে আর ম্যাট্রেসটাও কিনতে হচ্ছে না। দেখেন তো কোনটা সুন্দর লাগছে। আমার কাছে তো এটা ভীষণ পছন্দ হয়েছে, তবে এটা আমি এখন নিতে পারবো না, কারণ এটা অর্ডারের ছিল। আর যেহেতু আমি ঢাকাতেই আছি, তাই ভাবলাম ফার্নিচারগুলো দেখে পছন্দ করে আমি অর্ডার করতে দিয়ে যাই, তাহলে তারা সুন্দর করে বানিয়ে দিবে। আমি তো শুধু ঘুরে ঘুরে দেখছিলাম কোন ফার্নিচারটা আমাদের ঘরে সবচাইতে বেশি সুন্দর লাগবে। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানিয়ে দেন তো কোনটা সবচাইতে বেশি সুন্দর লাগছে। আমার কিন্তু ব্লু কালারটাই অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও আজকে আমি অর্ডার দিয়ে যাব, আজকে নিয়ে যেতে পারবো না, তারা আমাকে সুন্দর করে বানিয়ে একদম পাঠিয়ে দিবে। আপনারাও চাইলে কিন্তু এইগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। ফার্নিচারগুলোর কোয়ালিটি আমি বলবো খুবই ভালো এবং আপনারা চাইলে কাস্টমাইজ করেও বানিয়ে নিতে পারবেন। আপনাদের যদি কোনো ফার্নিচার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা কথা বলে নিতে পারেন, বা তাদের ফেসবুক পেজ কাজল ফার্নিচার, এটাতেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার জমানো টাকাগুলো আজকে দিয়ে যেতে হবে, কারণ আমি অর্ডার দিয়ে যাব, তারা সুন্দর করে বানিয়ে একদম আমার বাড়িতে পাঠিয়ে দিবে। আর বেডের সাথে ম্যাট্রেস কেনার কোনো ঝামেলাই নেই, কারণ তারা আমাকে ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবে। শুধু আমাকেই না, যদি আপনারাও কিনেন আপনাদেরকেও ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবে। তারা কিন্তু 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের উই পোকা বা ঘুন পোকার গ্যারান্টি দিচ্ছে। এই উডেন ফার্নিচারগুলোর গুণগত মানও কিন্তু খুবই ভালো, তাই আমি বলবো তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো বানিয়ে নিতে পারেন বা আপনারা অর্ডার করতে পারেন। যাই হোক, আমাদের পছন্দের ফার্নিচারটা আমরা অর্ডার করে গেলাম, আর তারা একটু সময় নিয়ে কিন্তু যত্ন করে বানিয়ে আমাদের বাড়িতে একদম পাঠিয়ে দিবে। টাকাগুলো দিতে আমার বড্ড মায়া লাগছিল, কেন জানি জমানো টাকা আমার খরচ করতে খুবই মায়া লাগে। তারপরও কি করার, এতদিন ধরে জমিয়ে রেখেছি, আর ফাইনালি আমার শখটাও তো পূরণ হলো। যাই হোক, কোন ফার্নিচারটা সুন্দর আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি কোন ফার্নিচারটা অর্ডার করেছি সেটা দেখার জন্য আমার পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।